ভালো হয়েছে, এটা বীজ ভালো, গাছও ভালো হয়েছে। আমরা আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আমরা এখন আছি বগুড়া জেলায়, যেখানে সবচেয়ে বেশি মরিচ হয়। এই
আজকে আমরা আলোচনা করব কাঁচা ও পাকা মরিচ নিয়ে। কাঁচা মরিচের মাধ্যমে সাধারণত কি কি ভিটামিন থাকে? Vitamin A, vitamin C, vitamin K ও প্রচুর পরিমাণে মিনারেল রয়েছে। কিন্তু কাঁচা মরিচের মূল উপাদান হলো ক্যাপসাইসিন। ক্যাপসাইসিনের জন্য মরিচ ঝাল লাগে। মরিচ আমাদের শরীরের জন্য খুবই উপকারী, যেমন শরীরের ব্যথা কমাতে সাহায্য করে, ওজন কমাতেও সাহায্য করে। মরিচ চোখ ভালো রাখতে খুবই কার্যকরী। তাছাড়া ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। নিয়মিত একটি করে মরিচ খেলে আমাদের বয়স ধরে রাখতে পারি। আর অতিরিক্ত মরিচ শরীরের জন্য ক্ষতিকর, যেমন মরিচ বেশি খেলে লিভার গরম হয়ে যায়। তাছাড়া অতিরিক্ত মরিচ খাওয়ার ফলে মস্তিষ্ক দুর্বল হয়ে পড়ে এবং পাকস্থলীর ব্যথা হয়। বিশেষজ্ঞদের মতে কাঁচা মরিচ মানসিক চাপ দূর করতে সাহায্য করে। মন খারাপ থাকলে ঝাল ঝাল কিছু খেয়ে নিন। গরম ভাতের সঙ্গে বা ঝালমুড়িতে বেশি করে কাঁচা মরিচ খেয়ে দেখুন, মন মেজাজ একেবারেই চাঙ্গা হয়ে যাবে। মরিচ চাষাবাদের সময়। মরিচ চাষাবাদ হলো কম ঝামেলাপূর্ণ। আগাম চাষাবাদ করতে জুন মাসের 20 তারিখ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত চাষাবাদ করা যায়। মরিচ চাষের জন্য মাটি নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ। দোআঁশ মাটি হলো পারফেক্ট। বেলে দোআঁশ মাটিও চাষাবাদের জন্য উপযোগী। ভালো ফসলের জন্য জাত নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। অনেক ধরনের মরিচের জাত আছে, এর মাঝে উল্লেখযোগ্য হলো ধূমকেতুর ওয়ান প্লাস, নাগা ফায়ার। কাঁচা মরিচে সাধারণত কয়েক ধরনের রোগ হয়ে থাকে। এর মাঝে উল্লেখযোগ্য হলো পাতা কোঁকড়ানো, পাতা সাদা হওয়া। এই রোগ সাধারণত এক গাছ হতে অন্য গাছে যায়। এই রোগ থেকে রেহাই পাওয়ার জন্য স্প্রে করতে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে উপজেলা কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে এর সমস্যার সমাধান করাটাই হচ্ছে উত্তম। কৃষি সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি আবু জাহেদ রুনি, কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।